আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা মেশিন আসছে ইউরো 13 আর কি, সব চায়না মেশিন। এটা সমস্যা হচ্ছে কাস্টমারের কথা লাইন পায় না। সো আমরা একটু দেখি কি অবস্থা, লাইন পায় কি না। সিরিজে দিব, দেখুন ফুল জ্বলে আছে, তার মানে সম্ভবত ভুল না করে থাকলে আইজিবিটি অথবা ব্রিজ রেকটিফায়ার খারাপ। এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে আইজিবিটি সেকশন। আমরা একটু আইজিবিটিটা মাপ দিই। IGBT short. তো এই মেশিনটা আমরা রিপেয়ার করব, দুইটা IGBT short. But IGBT check করার আগে, চেঞ্জ করার আগে অবশ্যই কিছু জিনিস ফলো করতে হয়, এটা আপনাদেরকে এর আগেও বলেছি, আজকেও বলবো ইনশাল্লাহ। চলুন মেশিনটা ফুল বোর্ডটা খুলি, দেখা যাক কি হয়। নাট খুলবো, সেগুলো আপনাদেরকে আর ভিডিও করব না, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। আমরা নাটগুলো খুলে দেন আপনাদেরকে দেখাচ্ছি। চলুন, আমরা বোর্ডটা খুলে নিয়েছি, দেখুন কি অবস্থা বোর্ডের। টুকটুক করে পরিষ্কার করব এখন। আইজিবিটিগুলো সাকার দিয়ে এখন খুলে ফেলবো। খুললে ভোল্ট চেক করতে হবে যে অ্যাকচুয়ালি ভোল্টগুলো ঠিক আছে কিনা। তো আইজিবিটি লাগানোর আগে অবশ্যই আমাকে ভোল্ট চেক করতে হবে, নইলে আবার আইজিবিটি পুড়ে যাবে আর আলটিমেটলি টাকা লস হবে। সো আইজিবিটিগুলো খুলতেছি।
আর অবশ্যই একটু ভালো তাতাল ইউজ করবেন, কারণ এই বোর্ডগুলোতে আপনার বোথ সাইড প্রিন্ট থাকে। যদি কোনো কারণে আপনার প্রিন্টিংয়ে একটু মানে তাতালে যদি হিট কম বেশি হয়, সেক্ষেত্রে আপনার বোর্ডের প্রিন্টের সমস্যা হবে। আর পিনের সমস্যা হলে, প্রিন্টের সমস্যা হলে দেখা যাবে যে মেশিন ঠিকঠাক মতো কাজ করবে না। সো আমাদেরকে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এই হচ্ছে আইজিবিটি, এখানে কত 60-65 লাগানো আছে, দেখেন একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। আইজিবিটি বাস্ট হওয়ার অনেক কারণ আছে, আসলে এই কারণগুলো আমার কোনো বলার অপশন নাই, কারণ এটা যে কোনো সময় যে কোনো কারণে পুড়ে যেতে পারে। অনেকে বলেন আমাকে যে আসলে আইজিবিটি কেন পুড়ে যায়, এটা আসলে বলতে পারবো না আমরা আসলে কেন পুড়ে যায়। তো আমরা এখন সিরিজ কট দিয়ে সিরিজ লাইন দিব, দেখবো যে আসলে লাইনগুলো ঠিকঠাক আছে কি না, অর্থাৎ এই ড্রাইভার সেকশনটা কাজ করতেছে কি না, প্লাস হচ্ছে আপনার সব কিছু ঠিকঠাক আসতেছে কি না। রিলে অন হয়েছে, আমরা একটু ভোল্ট মাপবো, 5 ভোল্ট, ভোল্ট ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। এখন আমরা আইজিবিটিটা চেঞ্জ করে লাগিয়ে দিব। বন্ধুরা, আমি এটা হচ্ছে নষ্ট একটা আইজিবিটি ছিল, এটা হলো কত 60-65। আমি নতুন একটা নিলাম 60-65, এটাও মেঘনা চিপ, এটাও মেঘনা চিপ, সেম কোম্পানি। তো এটা একটু মাপ দিব, মাপ দিয়ে দেন এটাতে ইনস্টল করে মেশিনটা কমপ্লিট করে ফেলবো। তো চলুন একটু দেখি কি অবস্থা। আইজিবিটি লাগানোর আগে অবশ্যই অবশ্যই মেপে নেবেন, কারণ লাগানোর পরে নষ্ট করার চাইতে লাগানোর আগে নষ্টটা চেক করে নেওয়া ভালো। এগুলো তো শর্ট, এ দুইটা নষ্ট, এ দুটা হবে না, আমি নতুন দুইটা লাগিয়ে দিব। আর পাগুলো অবশ্যই অবশ্যই একটু ঘষে নেবেন যেন সুন্দরভাবে সোল্ডারিং হয়।
ক্যাপ দিলেও চলে, না দিলেও চলে, জাস্ট আমরা ক্যাপ দিয়ে দিচ্ছি, সমস্যা নাই, যেহেতু কোম্পানি দিয়ে দিছে, দিয়ে দিলাম। এখন আমরা এর পিছনে পেস্ট দিব। এটা হলো হিট প্রুফ পেস্ট। এই পেস্টটা দিলে আপনার আইজিবিটি যে গরম হয় ওই গরমটাই কিছুটা কমায় দেয় এবং হিটসিংটা আর একটু ঠান্ডা করে দেয়। এখন আমরা এগুলো এখানে নাট লাগিয়ে জিনিসটা সেটিং করব, সেটিং করে এটাতে ইনস্টল করব। মোটামুটি লাগিয়ে দিয়েছি। এখন এখানে সোল্ডারিং করব। সোল্ডারিং করে আমরা মেশিনটার আউটপুট দেখব। আল্লাহ ভরসা, হয়ে যাবে। আসলে আইজিবিটি চেঞ্জ করে কেউ কখনো আসলে শিওর দিতে পারে না যে হ্যাঁ আইজিবিটি টিকে যাবে এই সেই, আমি দিতে পারি না আর কি মূলত, কারণ আইজিবিটি অনেক সময় নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, লাগানোর সাথে সাথেই অনেক সময় বাস্ট হয়ে যায়। তারপরেও মেজারমেন্ট করে নিয়ে হয়তোবা টুকটাক আমরা হয়তো বলতে পারি যে এখন হয়তোবা টেকার কথা, ওই মেজারমেন্টগুলো আসলে ওইভাবেই করি আমরা, এছাড়া আসলে আর কোনো অপশন নাই। মোটামুটি একটু ভালো করে সোল্ডারিং করে দিবেন যেন কোনো জায়গায় মিস না হয়। আর সোল্ডারিং করার পর বাড়তি যে অংশটা আছে এটা আমি এখন কেটে দিব। আমাকে অনেকেই বলেন যে আসলে একটু আইজিবিটি কীভাবে লাগাই সেটা যেন ফুল ভিডিও দিই। এই যে এটাই আইজিবিটি লাগানোর ফুল ভিডিও, এছাড়া আর কোনো ওয়েতে আমি আইজিবিটি লাগাই না, এইভাবেই লাগাই। এটাই আপনাদের সামনে তুলে দিলাম।
শেষ, আমার আইজিবিটি লাগানোর কাজ শেষ। এখন আমরা আউটপুট চেক করব, এটা এবং এটা। আমি সিরিজে লাইন দিয়ে দিচ্ছি। দেখুন মিটারে রিলে সাউন্ড পাইছি আমি, আপনারা পেয়েছেন কিনা জানি না, আমি দেখাচ্ছি। হ্যাঁ, চলে আসছে, মিটারে ভোল্ট চলে আসছে, তার মানে আইজিবিটিটা ঠিকঠাক লাগানো হয়েছে। এখন ওয়েল্ডিংয়ের অপশন, দেখুন লাইটও জ্বলতেছে, আউটপুট লাইনও জ্বলতেছে, তার মানে এখন আমাদের ওয়েল্ডিং করার অপশন। আমি মেশিনটা ফিটিং করে দেন ওয়েল্ডিং করব। চলুন, মেশিনটা ফিটিং করে ফেলছি, এখন আমরা ওয়েল্ডিং করব। আপাতত আগে সিরিজে দিয়ে দেখব যে আসলে বাকি জিনিসগুলো ঠিক আছে কি না। সো সিরিজে দিচ্ছি। মেশিন চালু হয়ে গেছে, তার মানে আমরা এখন ওয়েল্ডিংয়ে চলে যেতে পারি। চলুন আমরা ওয়েল্ডিং করে দেখি কি অবস্থা। আমি কর্ড লাগিয়ে নিয়েছি, মেশিন অন করে দিচ্ছি। আমরা 100-এ দিয়ে একটু করি ওয়েল্ডিং, দেখা যাক কী হয়। বিসমিল্লাহ। ওয়েল্ডিং ঠিক আছে। এবার একটু পাওয়ার বাড়ায় দিব, 160-এ দিলাম। এখন দেখি কি অবস্থা। মেশিন ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।